আপনারা কি জানেন কলকাতা থেকে 30 থেকে 35% মানুষ প্রতিনিয়ত সাউথ ইন্ডিয়াতে যায় ট্রিটমেন্টের জন্য। শুধু কলকাতা থেকেই নয়, ভারতবর্ষের প্রতিটি প্রান্ত থেকেই সাউথ ইন্ডিয়াতে যাওয়া হয় ট্রিটমেন্টের জন্য। এছাড়া বাংলাদেশের 80% মানুষ কিন্তু ভারতবর্ষে আসে এই ট্রিটমেন্ট পারপাসের জন্যই। 2024-এ দাঁড়িয়ে এখনও এটা প্রমাণিত যে বেস্ট ট্রিটমেন্ট পাওয়া যায় সাউথ ইন্ডিয়া থেকে, যার মধ্যে সবথেকে নামকরা বা সবথেকে ফেমাস হসপিটালটি হলো সিএমসি ভেলোর। এছাড়াও রয়েছে চেন্নাই অ্যাপোলো। ওয়ার্ল্ডের টপ 10 কার্ডিওলজির ডক্টরদের মধ্যে একজন ভগবান তুল্য দেবী শেট্টি, যার হসপিটাল রয়েছে বেঙ্গালুরুতে এনএইচ নারায়ণা। এছাড়া আরও একটি হসপিটাল রয়েছে অন্ধ্রপ্রদেশে শ্রী সত্য সাই বাবা হসপিটাল। তবে আজ আমি এই হসপিটালগুলো নিয়ে আপনাদের কোনো information দেব না। আজ আমি আপনাদের আরও একটি হসপিটালের সম্বন্ধে সমস্ত খুঁটিনাটি information দেব, যেটি হলো মণিপাল হসপিটাল, আর এটাও আছে ব্যাঙ্গালোরে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার সমস্ত আপলোড করা ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো আসুন দেখে নিই আপনারা বেঙ্গালুরুতে কীভাবে পৌঁছবেন। হাওড়া স্টেশন থেকে প্রত্যেক দিন রাত 10টা 50-এ SMVT Bengaluru SF express ছাড়ে, ট্রেন নম্বর 12863। এছাড়াও আরও 4টি ট্রেন আছে। কোনো ট্রেন সপ্তাহে 5 দিন যায়, আবার কোনো ট্রেন আছে উইকলি, মানে সপ্তাহে একদিন যায়। আর এই ট্রেনে করে বেঙ্গালুরু যেতে সময় লাগবে 30 থেকে 32 ঘন্টা। এছাড়াও আপনারা খুব ইজিলি কম সময়ে বেঙ্গালুরু পৌঁছতে পারেন কলকাতা থেকে ফ্লাইট করে। ফ্লাইট ফেয়ার 5 থেকে 7 হাজার টাকার মধ্যে পার পারসন টিকিট, আর এটার সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা। কলকাতা থেকে বেঙ্গালুরু যেতে আমাদের টিকিট ফেয়ার পড়েছিল 5800 টাকা করে ভিস্তারা এয়ারওয়েজে উইথ ফুড। খাবারের মেনুতে ছিল বাটার, ব্রেড, অমলেট, দু টাইপের সবজি, একটা জলের বোতল আর চা বা কফি, যেটা আপনি খাবেন অপশনাল। প্রত্যেকটা এয়ারপোর্টই দেখতে ভীষণ সুন্দর হয়, তবে আমার কাছে ব্যাঙ্গালোর যেন প্রতিবারই একটু বেশি সুন্দর লাগে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে অনলাইনে ক্যাব বুক করে নিলাম। এখানে ওলা উবের ছাড়াও একটি ব্লু ক্যাব আছে, তবে আমি কম্পেয়ার করে দেখলাম ব্লু ক্যাবের ভাড়াটা কিন্তু তুলনামূলকভাবে বেশ বেশি, তো আমি বুক করলাম উবের। এয়ারপোর্ট থেকে মণিপাল হসপিটালের দূরত্ব 25 কিলোমিটার।
ক্যাব ভাড়া প্রায় 1200 টাকা। ব্যাঙ্গালোর এমনিতেই এক্সপেন্সিভ সিটি, আর ট্রাফিক জ্যামের তো কথা বলাই যাবে না। ইন্ডিয়ার মধ্যে সবথেকে জঘন্য ট্রাফিক কিন্তু ব্যাঙ্গালোরে। ক্যাবে করে 45 মিনিট টাইম লাগলো হসপিটালের সামনে আসতে। হসপিটালের অপোজিট গলিতেই দেখে মেন রোডের উপরে নিয়ে নিলাম একটা হোটেল। হোটেলটা বেশ ভালো, বড় সড়ো, নিট অ্যান্ড ক্লিন। আর এটা হলো ভিউ মেন রোডের হোটেল থেকে। এরপর ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে, একটু জেনে আসি, কারণ কালকে সকালেই তো যেতে হবে ডক্টরের কাছে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন রয়েছে হসপিটালটি। রোড ক্রস করার জন্য হসপিটালের তরফ থেকেই এখানে তৈরি করা হয়েছে লিফট এবং সিঁড়ি, যাতে পেশেন্ট পার্টিদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। রোড ক্রস করলেই সামনে বিল্ডিংটা, ওটাই হলো হসপিটাল। আর হসপিটালের ঠিক অপোজিটে রয়েছে একটি পেট্রোল পাম্প, তার পাশের গলিতেই কিন্তু রয়েছে আমাদের হোটেলটি। হসপিটাল থেকে আমাদের হোটেলের দূরত্ব পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। ডক্টর যখন দেখাতে এসেছি বেশি দূরে গিয়ে কিন্তু লাভ নেই। আর এই হসপিটালের 3 থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের ভেতরেই আপনারা পেয়ে যাবেন কিন্তু এক বাঙালি পরিবেশ। সেখানে হোটেল আছে বাঙালি, খাবার জায়গাও আছে বাঙালিদের। হোটেল থেকে 1 কিলোমিটার দূরে ম্যাপে দেখলাম একটি মন্দির আছে। সুতরাং আজ বিকালে তো কোনো কাজই নেই, ভাবলাম মন্দিরটিকেই দর্শন করে আসি। মন্দিরের সামনে গিয়ে ঢোকার রাস্তাটা দেখে ঠিক কেমন একটা মনে যেন ভালো লাগলো না, কেমন একটা কনফিউজ হয়ে গেলাম, মন্দিরটার ভেতরে যাব নাকি ব্যাক করে চলে যাব। বাট এসছি যখন মন্দির দর্শন করব বলে, তাহলে যাওয়া যাক ভেতরে। অনেকটা ভেতরে গিয়ে বেসমেন্টের মধ্যে দিয়ে সরু গলির মধ্যে দিয়ে গিয়ে আমরা পৌঁছলাম মন্দিরের সামনে। বিশ্বাস করুন, মন্দিরের সামনে এসে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। 12টা জ্যোতির্লিঙ্গকে এখানে খুব ভালোভাবে ছোট ছোট মন্দির নির্মাণ করে দেখানো হয়েছে। হরিদ্বার, ঋষিকেশ, কেদারনাথ, বদ্রীনাথ, বারাণসী, পুরো 12টা জ্যোতির্লিঙ্গকে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, দেখে মনটা কেমন ভালো হয়ে গেল। তখন মনে মনে ভাবলাম, না, এসে বাবার দর্শন করে বেশ ভালোই করেছি। এখানে আসার আগে অবধি সত্যিই ভাবতে পারিনি যে 12টা জ্যোতির্লিঙ্গের দেখা পেয়ে যাব এখানে। জানি না কবে সশরীরে দেখা পাবো সেই 12টা জ্যোতির্লিঙ্গের একদম সেই জায়গা পৌঁছে। তবে এখানে এসে তো 12টা জ্যোতির্লিঙ্গকে দেখে মনটা বেশ খুশি হয়ে গেল। তারপরে এখানে একটু দিয়ে নিলাম পুজোও।
তার সাথে রয়েছে এখানে 9টা গ্রহরাজের মূর্তিও। সেই মূর্তিগুলোকেও দর্শন করে এখানেও একটু ধূপ বাতি চড়িয়ে নিলাম। এরপর চলে গেলাম হোটেলে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। পরের দিন সকালে চলে এলাম হসপিটালে। এবার আপনাদের বলে রাখি, হসপিটালের মেন গেট থেকে ঢুকেই এই যে কাউন্টারটা দেখতে পারছেন, এটা হলো ইন্ডিয়ান সিটিজেনদের জন্য। এখানে যারা ফার্স্ট টাইম আসছেন তাদের রেজিস্ট্রেশনটা করা হয় কিন্তু এখানেই। আর ঠিক তার বাঁদিকেই রয়েছে আরও একটি গেট, এমার্জেন্সির পাশ দিয়ে যে এন্ট্রেন্সটা রয়েছে এটা হলো ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য। সে বাংলাদেশি হোক বা ভারতের বাইরে যে কোনো কান্ট্রি থেকে আসুক না কেন, তাদের রেজিস্ট্রেশনটা সবার প্রথম করতে হয় এখানে পাসপোর্ট দিয়ে। রেজিস্ট্রেশন করানোর পর আপনাদের যদি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে তাহলে আপনারা সোজা চলে যাবেন ডক্টর দেখানোর জন্য ওপিডিতে। এখানকার ম্যাক্সিমাম ওপিডিগুলোই আছে কিন্তু -1-এ, মানে গ্রাউন্ড ফ্লোরের নিচেতে। আর এই গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য মেন গেট থেকে ঢুকে দু তিনটে সিঁড়ি আছে বা লিফট আছে। আর এখানে পেয়ে যাবেন ডক্টরদের লিস্টগুলোই। যদি আপনাদের আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট করা থাকে তাহলে তো খুব ভালো কথা, যেমন আমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলাম। আর যদি না অ্যাপয়েন্টমেন্ট করা থাকে আপনারা কিন্তু এখানে এসে অন the spot ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করিয়ে নিতে পারেন। তবে অনেকেই কনফিউজ থাকেন যে এখানে সিনিয়র ডাক্তার বা জুনিয়র ডাক্তার কোনটা কীভাবে বুঝবো। এই ডক্টরদের লিস্টে যাদের যে ডিপার্টমেন্টের নামের উপরের সারিতে যে ডক্টরদের নাম লেখা রয়েছে তাদের কিন্তু সিনিয়রদের নামগুলো উপর থেকেই লিখে রাখা হয়। সুতরাং এই ব্যাপারটিকে মাথায় রেখে আপনারা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আর এই কথাটা বলার একটাই কারণ, আপনারা গিয়ে যদি হসপিটালে কোনো কাউন্টারে জিজ্ঞেস করেন যে আমি সিনিয়র ডক্টরকে দেখাবো, তারা কিন্তু একটা কথাই বলবে, আমাদের হসপিটালে প্রত্যেকেই সিনিয়র ডক্টর স্যার, আপনি যার খুশি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি বেস্ট ডক্টরকে দেখাতে চান তাহলে সবসময় ওই সিরিয়াল নাম্বারটা মেনটেন করে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আরও একটি কথা, আমরা যারা বাঙালি তারা অনেকেই এই হসপিটালে এসে কনফিউজ হয়ে যান, কোথায় যাবেন, কি করবেন, কার সঙ্গে কথা বলবেন বুঝে উঠতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলি, একটু নিজেদের চোখ কানটা খোলা রাখবেন। দেখবেন আশেপাশে এই হসপিটালে প্রত্যেকটা জায়গাতেই লেখা আছে আপনাদের কোথায় কখন যেতে হবে এবং কোন ডিপার্টমেন্টটা কোথায় আছে, সব কিছু মেনশন করা আছে প্রত্যেকটা জায়গায় অ্যারো মার্ক দিয়ে। এছাড়াও বলে রাখি, আপনারা যারা বাংলা ছাড়া অন্য ভাষায় কথা বলতে পারেন না, যে কোনো কাউন্টারে গিয়েই তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমরা বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বুঝি না। এটা বললেই তাদের ওখান থেকে বাঙালি স্টাফরা চলে আসবে আপনাদের হেল্প করার জন্য। এই হসপিটালে কিন্তু অনেক রকমের সুবিধা আছে। 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের সমস্ত ট্রিটমেন্ট করানো হয়ে যাবে। আমাদের যেমন টাইম দেওয়া হয়েছিল রাত 12:30টার সময় সিটি স্ক্যান এবং এমআরআইয়ের জন্য। তো এটা হলো আমাদের হোটেল, আর নিচেই রয়েছে রেস্টুরেন্ট খাওয়া দাওয়ার জন্য। আর এটা হলো আমাদের হোটেলের নাম্বার। আপনারা যদি কখনো আসতে চান তো এই হোটেলে যদি বুক করতে চান এই নাম্বারে কল করে কিন্তু বুক করে নিতে পারেন। দুদিনের মধ্যে আমাদের সমস্ত রকম টেস্ট করে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। তৃতীয় দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। তবে ব্যাঙ্গালোরে গিয়ে বাঙালি খাবার যেহেতু খেতে পারিনি, ফেরার সময় ব্যাঙ্গালোরে ভজহরি মান্নাতে চলে গেলাম পেট পুজো করার জন্য। বাঙালি খাবার 3 দিন ধরে খাইনি, সেজন্য বাঙালি খাবার খেতে ভীষণ ইচ্ছা করছিল। ভজহরি মান্নাতে গিয়ে তো পেট পুড়ে আঙুল চেটে বাঙালি খাবার খেলাম। তারপরে চলে এলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এয়ারপোর্ট তো পৌঁছে গেছি, কিন্তু ফ্লাইট তো এখনও 4 ঘন্টা পর। 4 ঘন্টা এয়ারপোর্টে কী করা যায়? হঠাৎ করে খেয়াল পড়লো আমার কাছে তো ক্রেডিট কার্ড রয়েছে, যাতে 2 টাকার বিনিময়ে আমি লাউঞ্জে গিয়ে আরামসে 4 ঘন্টা রেস্ট করতে পারি, আর তার সঙ্গে খেতে পারি যা খুশি। যা খুশি মানে বিয়ার, অ্যালকোহল থেকে শুরু করে মিষ্টি, chicken, veg, non veg, cold drinks সব আছে। তবে আমি যেহেতু ভদ্র ছেলে, ওই সব অ্যালকোহল খাই না, সুতরাং পেট পুড়ে খাবার এবং জুস খেলাম। এরপর রেস্ট নিয়ে ফ্লাইটের টাইম অনুযায়ী এসে ফ্লাইট নিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিও সম্বন্ধে বা হসপিটাল সম্বন্ধে যদি কোনো ইনফরমেশানের প্রয়োজন হয় তোমরা আমাকে ডিএম করতে পারো ফেসবুক বা ইনস্টাগ্রামেও। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে তোমাদের সঙ্গে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, যাতে আমার সমস্ত রকম ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাও সময় মতো। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিকে পুরোটা দেখার জন্য।